الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. صدق الله العظيم. আমার আজিজ প্রিয় ছাত্র ভাইয়েরা, এই মুহূর্তে আপনাদের বেশ কিছু ছাত্র ভাইয়েরা পুরস্কার লাভে পুরস্কৃত হয়েছে। এই পুরস্কারই কি শেষ? এগুলো তো ক্ষুদ্র পুরস্কার না। আপনাদের ভবিষ্যৎ জীবনে আরো বড় বড় পুরস্কার আপনাদের অপেক্ষায় আছে। এই পার্থিব হায়াতের মধ্যে এই দ্বীনি এলমের সুবাদে আপনারা আরো বড় বড় পুরস্কার, সম্মান, মর্যাদা জাতির কাছ থেকে, জনগণের কাছ থেকে, উম্মার তরফ থেকে আপনারা অর্জন করবেন, হাসিল করবেন। পাশাপাশি এই ইহকাল শেষে পরকাল যখন আসবে, আমরা যখন পরকালের যাত্রী হয়ে যাব, অনন্ত অনাদিকালের যখন আমরা বাসিন্দা হয়ে যাব, তো সেই জগতের মধ্যে রবের তরফ থেকে আমাদেরকে অকল্পনীয়, অবর্ণনীয়, যার শুরু থাকবে শেষ হবে না, ওই ধরনের বড় বড় আজর, প্রতিদান, পুরস্কার আল্লাহর তরফ থেকে আমাদের জন্য নির্ধারিত হয়ে আছে। এই ইহকালের মধ্যে ছোট বড় সব নেয়ামত, পুরস্কার, পরকালের এই পুরস্কার, এসব কিছু হাসিলের পিছনে একমাত্র ভিত্তি হবে সহি নিয়তে, সহি তরিকায় কোরআন সুন্নাহর ইলম অর্জন করা এবং কোরআন সুন্নাহর এলম অনুপাতে নিজের জীবনটাকে কি করা, সাজানো। না, আমরা এই মাদ্রাসা, এই মাইজগাঁও ঐতিহ্যবাহী এই মাদ্রাসায় নিজেদেরকে তালেবে এলম হিসাবে উপস্থিত করেছি। কি জন্য? এলম হাসিল করার জন্য না? বলেন না। আমাদের অন্য কোনো খেয়াল, পরিকল্পনা, ভাবনা, নিয়ত আছে? কেবলমাত্র আমরা আমাদের এই বয়সে মা, বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নিজেদের ঘরের মধ্যে অবস্থান বাদ দিয়ে এই মাদ্রাসা পরিবেশে নিজেদেরকে উপস্থিত করেছি। আমাদের অভিভাবক, অভিভাবিকা, মুরব্বী, গার্ডিয়ান যারা, তারাও আমাদেরকে আমাদের এই বয়সে মাদ্রাসায় দিয়ে দিয়েছে। মহজ কেবলমাত্র কি হাসিল করার জন্য? কোরআন হাদিসের নূর, কোরআন হাদিসের এলম অর্জন করার জন্য।
আর এই কোরআন হাদিসের জ্ঞান, এই কোরআন হাদিসের এলম, এটা কত বড় জিনিস। কিতাবের মধ্যে বলা হয়েছে, লাইসা ফিদ দুনিয়া শাইউন আফজালু মিনান নুবুওয়াহ। আল্লাহ প্রদত্ত এই দুনিয়ার মধ্যে যত নিয়ামত হতে পারে, সমস্ত নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত আল্লাহর দেওয়া নিয়ামতের মধ্যে নবুয়ত। আর এই নবুয়ত আল্লাহ তাআলা যাকে তাকে ভ্যারাইটিস সবাইকে গণহারে দেয় না। এই অগণিত মানব সন্তানাদির মধ্যে সে আদম নবী থেকে নিয়ে কিয়ামত সংঘটিত হওয়া আগ মুহূর্ত পর্যন্ত এই পৃথিবীতে অজস্র অসংখ্য কোটি কোটি মানুষ না? এই কোটি কোটি মানুষ থেকে আল্লাহ তাআলা আল্লাহ প্রদত্ত, আল্লাহ প্রদেয়, আল্লাহর দেওয়া নিয়ামতের মধ্যে, দামি বস্তুর মধ্যে সর্বাধিক সবচেয়ে দামি যে বস্তু নবুয়ত, এই নবুয়ত আল্লাহ তাআলা বাছাই করে 1,24,000 কিংবা 2,24,000 কিংবা কম বেশ যে নবী রসুল কেবল তাদেরকে কি দিয়েছে না? এই জন্যই তো সম্রাট, মহাসম্রাট, রথী, মহারথী, বাদশাহ, মিনিস্টার, জমিদার কত আছে না, সবার চেয়ে এই পৃথিবীতে আল্লাহর কাছে সবচেয়ে দামি কারা? আম্বিয়ায়ে কেরাম। কারা? নবীগণ। কেন নবীগণ দামি? যেহেতু তারা সবচেয়ে দামি বস্তুটা কি পেয়েছে, দামি বস্তুর অধিকারী হয়েছে। সুম্মা বা'দা নুবুওয়া লাম ইউতা ফিদ দুনিয়া শাইউন আফজালু মিনাল ইলম। নবুয়তের পরে আল্লাহ প্রদত্ত, আল্লাহর দেওয়া বড় বড় জিনিসের মধ্যে সবচেয়ে বড় জিনিস হলো কোরআন হাদিসের কি? কোরআন হাদিসের কি? যে এলম শিখার জন্য আমাদের মা বাবারা আমাদেরকে মাদ্রাসা পাঠিয়েছে, যে এলমের অধিকারী হওয়ার জন্য আমরা নিজেরাই আগ্রহ করে এসেছি না, এই এলম আল্লাহর দেওয়া দামি বস্তুর মধ্যে নবুয়তের পরের দামি বস্তু। এই এলম হাসিল করে আমরা সহি হক্কানি রব্বানি কি হব? আলেম হব। তখন আলেম হলে আর আমি সাধারণ ব্যক্তি থাকবো না। ওয়ারাসাতুল আম্বিয়া, এই জগতে আল্লাহর কাছে সবচেয়ে দামি যে আম্বিয়া, ওই আম্বিয়াদের স্থলাভিষিক্ত, তাদের উত্তরাধিকারী, তাদের ওয়ারিশের মকামের মধ্যে আমরাও কি পৌঁছে দামি হয়ে যাব। তা আমরা এই দামি এলম হাসিল করার জন্য রাজি আছি কিনা? আচ্ছা, যে জিনিস যত দামি হয় ওই জিনিসের যত্ন বেশি করতে হয় না? যে জিনিস যত ভারী হয় ওই ভারী বস্তুটা বহন করার জন্য, উঠানোর জন্য কষ্ট স্বীকারও বেশি করতে হয় না?
5 কেজি ওজনের একটা বস্তু আমি যদি মাথার উপর রাখি, তাহলে এটা উঠাইতে, বহন করতে, মাথায় রেখে এটা নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার ক্ষেত্রে একটু করে কষ্ট হবে কি না? আর বস্তুটা যদি কয় কেজি ওজনের হয়? 10 কেজি। তখন 5 কেজি ওজনের বস্তুর জন্য যে মেহনত, কষ্ট, 10 কেজি ওজনের বস্তুর জন্য সমান নাকি আরো একটু বেশি? আর বস্তুটা যদি 10 কেজির পরিবর্তে হয়ে যায় কত কেজি? 20 কেজি। মেহনত কি? যে জিনিস যত ভারী হয়, যে জিনিস যত দামি হয়, তার পিছনে শ্রম, মেহনত, ত্যাগ, তিতিক্ষা, কুরবানি, এটাও কি হতে হয়? বেশি হতে হয়। তো এই এলম, কোরআন সুন্নাহর এই এলম, কোরআন হাদিসের এই জ্ঞান, এটা বড় দামি, আবার বড় ভারী, বড় দামি এবং বড় কি? এই ভারী দামি এলম বিনা মেহনতে, বিনা পরিশ্রমে আল্লাহ তাআলা নিজের বান্দা বান্দিদেরকে কি করে না? দান করে না। দেখেন, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, আমাদের দ্বীনের পয়গম্বরের নাম কি? হযরত মুহাম্মদ মুস্তাফা। উনিই তো এই মানব ইতিহাসের মধ্যে সবচেয়ে বড় দামি না? আমাদের নবীর চেয়ে দামি আর কেউ কি আছে? যার মকাম মর্যাদা কার পরে? আল্লাহর পরে না? এই কায়নাতের মধ্যে সবার ঊর্ধ্বে কে? নবীজি। কার পরে? আল্লাহর পরে। এত দামি মহান ব্যক্তি, উনিও এই কোরআন হাসিল করার জন্য, এই কোরআনের জ্ঞান লাভের জন্য মেহনত করা ব্যতীত এমনে এমনে পায়নি। 40 বছর পর্যন্ত ওই হেরা গুহার মধ্যে নিয়মিত গিয়ে গিয়ে, নিয়মিত গিয়ে গিয়ে সাধনা করত। সমাজের নোংরা পরিবেশ থেকে নিজেকে বাঁচিয়ে রাখত। অথচ আমাদের নবীজির বয়সী ওই কোরাইশ বংশের মধ্যে মক্কা নগরীতে আরো লোক ছিল কিনা? তাদের চাল চলন, উঠা বসা, কথাবার্তা, লেনদেনের মধ্যে কত উলট পালট হইতো না? আমাদের নবীজি ওই সব কিছু থেকে নিজেকে আলগ রেখে, পৃথক রেখে সোজা চলে যেত কোথায়? হেরা পর্বতে না? হেরা পর্বতের মধ্যে গিয়ে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখানে সাধনা করতেন। এই সাধনার পরেও শেষ হয়নি। যখন আল্লাহর তরফ থেকে জিবরিল আমিন সূরায়ে আলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই সূরায়ে আলাকের প্রথম পাঁচটা আয়াত যখন জিবরিল আমিন আমাদের নবীজির কাছে নিয়ে এসেছেন, আইসা জিবরিল আমিন বলেন, ইকরা, হে মুহাম্মদ, আপনি পড়েন।
তো জিবরিল আমিন এভাবে ইকরা, নবীজিকে পড়ার জন্য বলে, আর আমাদের নবী বলে কি, আনা লাস্তু বিকারিইন, ও জিবরিল, আমি তো পড়তে পারি না, আমি তো পড়তে পারি না, আমি তো পড়তে পারবো না, তুমি আমারে কিভাবে বলো পড়ার জন্য? একে একে তিনবার জিবরিল আমিন নবীজিকে পড়ার জন্য বলে, আর প্রতি উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি পড়তে পারি না। এরপরে আল্লাহর ইশারায়, আল্লাহর ইঙ্গিতে, আল্লাহর ফরমানে জিবরিল আমিন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে বুকের মধ্যে আঞ্জা করে ধরে সজোরে, একেবারে সজোরে কয়টা চাপ দিয়েছে? তিনটা চাপ। আপনারা বড় হলে, বুখারী শরীফ পড়লে, হাদিসের কিতাব পড়লে, তখন এই বিষয়গুলো আপনারা জানবেন। এক একটা চাপ এত বেশি মারাত্মক ছিল, জিবরিলের একটা চাপ যদি পৃথিবীর শক্তিশালী সুউচ্চ কোনো পাহাড়কে যদি দেওয়া হতো, ওই পাহাড় আপন জায়গার মধ্যে আর স্থির থাকতে পারতো না। ওই পাহাড় গলে মাটি হয়ে যেত, রেজা রেজা হয়ে যেত। এভাবে উচ্চতার সাথে ওই পাহাড় নিজের জায়গার মধ্যে বহাল থাকতে পারতো না। কি হয়ে যেত? রেজা রেজা, টুকরা টুকরা, খণ্ড বিখণ্ড হয়ে যেত। এই রকমের একে একে তিনটা চাপ কাকে দিয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তাহলে এবার নবীর উপর কি যে গেল, জিবরিলের এমন তিনটা চাপের কারণে নবীর কি পরিমাণের যে কষ্ট হলো, এটা আল্লাহ আর আল্লাহর হাবিব সরকারে দুজাহাঁ রহমতুল্লিল আলামিন, আল্লাহর হাবিব আর আল্লাহ ছাড়া কেউ জানে না। যখন এই তিনটা দবুচা, এই তিনটা সজোরের চাপ জিবরিলের তরফ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরদাস্ত করে নিলেন, এরপরে জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। তখন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে যে বলছে আমি পড়তে পারবো না, এখন জিবরিল বলার সাথে সাথেই অটোমেটিকলি সহজে বলতে কি হয়ে গেছেন? সক্ষম হয়ে গেছেন। এই ঘটনার দ্বারা মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরামরা বলে, দেখো, নবীর মতো একজন মহান হাস্তি, একজন ব্যক্তি, উনি এতদিন পর্যন্ত একা একা হেরা গুহার মধ্যে গিয়ে সাধনা, কষ্ট স্বীকার করেছে। কয়, এই কষ্ট কাফি না? জিবরিল ওই তিন দবুচা, তিন চাপের যে কষ্ট দিয়েছে, ওই কষ্ট বরদাস্ত করার পরে এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে ওই কোরআন আয়ত্ত করা, আখজ করা, হাসিল করা, শিখা, নিজের মধ্যে ধারণ করা কি হয়ে গেছে? সহজ হয়ে গেছে। তাহলে বিনা পরিশ্রমে, বিনা মশক্কতে কষ্ট স্বীকার করা ব্যতীত এই কোরআন, কোরআনের জ্ঞান, এই হাদিস, হাদিসের জ্ঞান হাসিল করা সম্ভব? যেখানে আমাদের নবীকে কি করতে হয়েছে? কষ্ট স্বীকার করতে হয়েছে। কি হাসিল করার জন্য? কোরআন লাভের জন্য। তো ওই কোরআন আমার বুকের মধ্যে আমি আনবো, ওই কোরআন আমি শিখবো, ওই কোরআনের জ্ঞানে জ্ঞানী হব, বিনা কষ্টে কি করতে হবে? কষ্ট করতে হবে না? আরেকটা ঘটনা বলি, দেখেন, এই কোরআন হাদিসের জ্ঞান কত দামি, কত ভারী, কত ওজনী। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, পয়গম্বরের একজন কি? সাহাবী হযরত যায়েদ ইবনে সাবিত। ওনার রানের উপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি ছিল? মাথা মুবারক ছিল। তো পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই নিজের সাহাবী যায়েদ ইবনে সাবিতের রানের উপর নিজের মাথা মোবারক রেখে অল্প সময় কি করেছেন? বিশ্রাম করেছেন। যায়েদ ইবনে সাবিত, পয়গম্বরের যখন ঘুম ভেঙে গেল, পয়গম্বর যখন ঘুম থেকে জাগ্রত হয়ে গেল, তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো অনেকক্ষণ পর্যন্ত আপনার মাথা মোবারক আমার রানের উপর রেখে আরাম বিশ্রাম করেছেন, কিন্তু হঠাৎ মাঝখানে আমার কেন এমন মনে হয়েছে, কেন আমি এমন অনুভব করেছি? বলে যে কি? কয়, আমার হঠাৎ মাঝখানে অনুভব হয়েছে আমার হাড্ডি থেকে গোশতগুলা আলাদা হয়ে যাচ্ছে, আমার হাড্ডিগুলার উপর কেমন জানি কেউ ভারী হাতুড়ি দিয়ে পিটাইতেছে, আর আমার হাড্ডিগুলা কি হয়ে যাচ্ছে? রেজা রেজা, টুকরা টুকরা, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। হঠাৎ এরকম লেগেছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও আমার যায়েদ ইবনে সাবিত, আসলে কি তুমি এরকম অনুভব করেছো? বলে যে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, আমি এরকম মাঝখানে অল্প সময় অনুভব করেছি। তখন আল্লাহর হাবিব বলে, ও আমার যায়েদ ইবনে সাবিত, তুমি যখন এই কষ্টটা অনুভব করেছো, সে সময় জিবরিল আমার কাছে এসে কোরআনে কারীমের একটা আয়াতের অংশ বিশেষ নাযিল করেছে। কোরআনে কারীমের একটা আয়াতের অংশ বিশেষ কি করেছে? গায়রি উলিদ দরার, গায়রি উলিদ দরার। এই অংশটুকু জিবরিল নবীর কাছে এসে কি করেছেন? নাযিল করেছেন। এই জিবরিল নবীর কাছে এই অংশ বিশেষ নাযিল করে, আর এদিকে যায়েদ ইবনে সাবেতের রান টুকরা টুকরা কি হয়ে যাচ্ছে। তাহলে কি বোঝা গেল? এই যে জিবরিল 24,000 বার এই কোরআনের একটা সূরা, একটা আয়াত, একটা আয়াতের অংশ বিশেষ বারে বারে এভাবে 24,000 বার কার কাছে এসেছে? তাহলে প্রতিবার পয়গম্বরের উপর কি অবস্থা গেছে, আল্লাহর হাবিব আল্লাহ ব্যতীত আর কেউ জানে না। বুখারী শরীফের শুরুতে আছে, বুখারী শরীফের কিসে আছে? শুরুতে আছে। আমার ছোট ছোট ছাত্র ভাইরা, এগুলা বলার মাকসাদ, আমরা যেই এলম হাসিল করার জন্য এসেছি, ওই এলমের জন্য কি করতে হবে? মেহনত করতে হবে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর কসম কেটে বলে, আল্লাহর নামে শপথ করে বলে, কয়, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি। ওয়ালাকাদ রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল ইয়াউমি শাদীদিল ইয়ানজিলু আলাইহি আল ওয়াহয়ু, নবীজির উপর প্রচণ্ড শীতের মৌসুমে আল্লাহর তরফ থেকে কি নাজেল হতো? ওহী নাজেল হতো, কোরআনের আয়াত নাজেল হতো। ওয়া ইন্না জাবিনাহু লা ইয়াতাফাসসাদু আরাকা। আর ওই সময় আমি পয়গম্বরের এই কপাল মোবারকের দিকে তাকাতাম। আমি আয়েশা, নবীজির স্ত্রী না? নবীজির কি? স্ত্রী, উম্মাহাতুল মুমিনিন একজন। তো আমি আয়েশা পয়গম্বরের কপালের দিকে তাকাতাম। তো পয়গম্বরের কপালের দিকে তাকাইলে ওই সময় দেখতাম, ওই প্রচণ্ড শীতের মৌসুমে পয়গম্বরের এই জাবাহা, এই পেশানি, এই কপাল মোবারক থেকে ঘামের ফোঁটা ঝরে ঝরে কি পড়ে। তার মানে কি? শীতকালে কাহারও শরীর সহজে ঘামায়? শীতকালে শরীর ঘামায়? শীতকালে শরীর ঘামায়, ঘামাক্ত হয়, শরীর দিয়ে ঘামের ফোঁটা ঝরে পড়ে। ওই সময় যখন ওই মানুষটা প্রচণ্ড কোনো মেহনতের কাজ করে, প্রচণ্ড যখন কোনো কি মেহনতের কাজ করবে, তখন তার শরীরের মধ্যে ঘাম দেখা দেবে। এই ছাড়া প্রচণ্ড শীতকালে শরীরে কি ঘাম দেখা যায় না। অর্থাৎ আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, আহ, আল্লাহর হাবিব যতবার এভাবে আল্লাহর তরফ থেকে ওহী আসতো, কোরআনের আয়াত আসতো, কি পরিমাণের কষ্ট, কি পরিমাণের মেহনত পয়গম্বরকে করতে হতো। তো নবীজি যেখানে এই কোরআন হাসিলের জন্য এত এত মেহনত, এত এত কষ্ট, তো আমরা ওই কোরআন বিনা কষ্টে হাসিল করতে পারবো? ওই হাদিস বিনা কষ্টে আমাদের হৃদয়ে, সিনার মধ্যে আসবে? এই জন্য আমরা সবাই কি করব? মেহনত করব। কি করব? আসাতিজায়ে কেরাম, এখানকার শিক্ষক মণ্ডলী যারা যেইভাবে আমাদেরকে চলার জন্য বলে, আমরা ওইভাবে চলবো কি না? এই আসাতিজায়ে কেরাম আপনাদের জন্য কিতাবের মধ্যে আছে, পিতা দুই ধরনের পিতা, একটা জন্ম দেওয়ার এতেবারে পিতা, আর একটা হলো মানুষ গড়ার এতেবারে কি পিতা। আমাদের ঘরের মধ্যে যে পিতা মাতা আছে, এরা হলো আমাদের পিতা মাতা কিসের দিক থেকে? জন্ম দেওয়ার দিক থেকে। ওনারা সত্যিকারের মানুষ আমাদেরকে করে দিতে পারবে না, আমাদেরকে সত্যিকারের মানুষ বানাবে আমাদের কি? আসাতিজায়ে কেরাম। এই জন্য ওই ঘরের পিতা মাতার প্রতি যেটুকু শ্রদ্ধা, ওনাদের কথা যেভাবে আমরা মানি, যে পরিমাণ মানি, এর চেয়ে বেশি শ্রদ্ধা, এর চেয়ে বেশি মানতে হবে মাদ্রাসার আসাতিজায়ে কেরাম। ইনারা, এই আসাতিজায়ে কেরাম আপনাদের সবাইকে কি হিসাবে দেখে? নিজের সন্তান হিসাবে দেখে। কোনো দুনিয়ার মা বাপ নিজের সন্তান ফালতু হয়ে যাক, কি হয়ে যাক, নষ্ট হয়ে যাক, কি হয়ে যাক, বিপদের পথিক হয়ে যাক, কোনো মা বাপ নিজ সন্তানের বাবদ চায়? ঠিক তেমনি ভাবে এই আসাতিজায়ে কেরাম আপনাদেরকে শাসন করবে, বকাঝকা দেবে, মাঝে মধ্যে একটু প্রহার করবে। এগুলো শুধু আপনাদের কল্যাণের জন্য, আপনাদের ভবিষ্যৎ জীবনটা আলোকিত সুন্দরময় হিসেবে গড়ে তোলার জন্য। এই জন্য আমরা সবাই আসাতিজায়ে কেরামের কথা মানবো কিনা?
হুজুরদের কথা মেনে চলবো কি না? আর কখনো বাড়িতে গেলে নির্ধারিত সময় মাদ্রাসা যেটা বলবে, একদিনের ছুটি, বাস একদিনের ছুটি, 2 দিনের ছুটি তো 2 দিনের ছুটি, 3 দিনের ছুটি তো 3 দিনের ছুটি। মাদ্রাসা যেটুকু ছুটি ঘোষণা করবে অতটুকু ছুটি কাটাবো, এর বাহিরে ছুটি কাটানোর চেষ্টা, বিভিন্ন উজর, বিভিন্ন বাহানা দিয়ে, বোনের বিয়ে, নানার বাড়িতে গেছি, নানুর বাড়িতে গেছি, এইভাবে বাহানা দিয়ে অতিরিক্ত ছুটি কাটাবো না। একদিনের সবক উস্তাদের কাছ থেকে মিস হওয়া মানি এক সপ্তাহের সবক কি হওয়া? মিস হওয়া। এক সপ্তাহের সবক উস্তাদের সামনে বসে পড়তে না পারা মানি এক মাসের সবক কি হয়ে যাওয়া? নষ্ট হয়ে যাওয়া। তা আমরা আসছি নিজেদেরকে কি করার জন্য? মানুষ করার জন্য, সত্যিকারের হক্কানি রব্বানি আলেম বানানোর জন্য। সেই হিসাবে আমরা মেহনত করব, দিবারাত্র কুতুববিনি, তাকরার, মুতালা এর পিছনেই লেগে থাকবো। আসাতিজায়ে কেরামের কাছ থেকে হল করে নেব। হ্যাঁ, বিশেষ করে কিতাবখানার যারা ছাত্র, মিজান জামাতের ছাত্র যারা, নাহজবীর জামাতের যারা ছাত্ররা, আপনারা তো অনেকটা পাগলের মতো হয়ে যেতে হবে। কিসের মতো? সদা মিজান জামাতের ছেলেগুলোর মুখে সদা কি থাকতে হবে? সিগা টানাটানি। কি টানাটানি? সিগা টানাটানি। নাহজবীরের ছেলেগুলা সদা তারা ওই নাহুর কাওয়ায়েদগুলা, যেদিন যেটুকু নাহুর কাওয়ায়েদ গেল, ওই দিন অতটুকু আখজ করে কোরআন থেকে, হাদিস থেকে, অন্য কিতাব থেকে এই কায়দাগুলা খুঁজে বের করা, এই কায়দাগুলার এজরা করা, এই কায়দাগুলার তমরিন করা। এভাবে যদি মেহনত করি, এই ইবতেদায়ী মারহালার আহাম কতগুলা বুনিয়াদি কাওয়ায়েদের কিতাব যেগুলা, এগুলার উপর মেহনত করব, তো উপরের জামাতগুলো আমার জন্য কি হয়ে যাবে? আচ্ছা, আমরা এখানে যে দুই তলায় উঠেছি, নিচ থেকে এক লাফে নাকি সিঁড়ি বেয়ে বেয়ে? বলেন না। আমরা সবাই চাই কি না দাওরা পর্যন্ত যাওয়ার জন্য? চাই না? দাওরা না পড়ে কেউ কি আলেম হতে পারবে? ওই দাওরাতে কয়টা? হাদিসের 11টা কিতাব। হাদিসের কয়টা কিতাব? আমাদের মূল জ্ঞান এলম হলো কোরআন আর কি? হাদিস। বাকি এই কোরআন হাদিস যথাযথভাবে আয়ত্ত করা, বুঝার জন্য এর আগে কতগুলা কি আছে? সিঁড়ির ধাপ আছে। এই সিঁড়ির ধাপ হিসাবে এই নিচের জামাতগুলা, নিচের কি? জামাতগুলা। এই নিচের জামাতগুলার মধ্যে কাওয়ায়েদ, নাহুর কাওয়ায়েদ, সরফের কাওয়ায়েদ না, এই নাহু, সরফ, আদব, মন্তেক, ফলসফা, এইগুলা হলো আমার মূল কোরআন হাদিস বোঝার জন্য সিঁড়ি স্বরূপ। কি স্বরূপ? সিঁড়ি স্বরূপ। বিনা সিঁড়িতে, বিনা সিঁড়িতে নিচ থেকে উপরে যেমন যাওয়া যায় না, তো এই জামাতগুলার কিতাবগুলা যথাযথভাবে আয়ত্ত করা ব্যতীত উপরের কিতাবগুলা আমার পক্ষে বোঝা কি না সম্ভব না। আমরা মেহনত করবো তো? আসাতিজায়ে কেরামের ফরমান নির্দেশনা মোতাবেক চলবো কি না? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে, اللهم صل على سيدنا محمد وعلى آله।